সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি বেতাগার গরুর হাটে। বেতাগার গরুর হাট হলো বাগেরহাট জেলা, উপজেলা ফকিরহাট। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে সোমবার, তাই আমি এই হাটে চলে আসছি। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের এই হাট থেকে হাড্ডিসার গরুর দাম জানাবো। হাড্ডিসার গাই গরু আছে, বিভিন্ন রকমের হাড্ডিসার গরু আছে। এই গরুগুলোর আমি আপনাদের দাম দেখাবো। এই একটা হাড্ডিসার গরু আছে, এখানে অনেক হাড্ডিসার গরু আছে। দর্শক, আমি যতদূর সম্ভব আমি দাম জানাবার জন্য চেষ্টা চালাবো। দর্শক, মনোযোগ সহকারে আপনারা আমার এই ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, প্রথমেই আমি এই ইয়ং ম্যানের যে এই একটা গরু নিয়ে আসছে, একটা হাড্ডিসার গরু, এইটাই আমি প্রথমে আমি দেখাবো। আচ্ছা, এই গরু এইটা তুমি কত হইলে বিক্রি করবা তাই বলো আগে। দাম কত চাচ্ছ?
32,000 টাকা হলে বিক্রি হবে।
32 হলে বিক্রি হবে।
36
দাম তার কোনো কথা নাই, কথা একটাই, আর কোনো কথা নাই, কোনো দাড়ি কমা ফুল স্টপ কিছুই নাই।
না না।
দর্শক, এটা 32,000 টাকা হলে বিক্রি করবে, কথা নাই, ওই কথাই একটাই। আট দাঁতের একটা হাড্ডিসার গাই গরু। দর্শক, আমি আগেই বলেছি যে আমি হাড্ডিসার গরুর ভিডিও বানাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। অনেকেই দেখা যাচ্ছে যে হাড্ডিসার গরু খোঁজেন, এইগুলা কেনার জন্য আপনারা চেষ্টা চালান। দর্শক, আপনারা এই হাটে আসলে হাড্ডিসার গরু পাওয়া যাবে অনেক। তোমার নাম কি?
আমার নাম মাইনুস, বাড়ি মাসকাটায় আটের ধারে বাড়ি।
মাইনুর। ধন্যবাদ তোমার। আচ্ছা, এক কথা বলছো তুমি, তোমাকে সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে ভাই দুইটি গরু নিয়ে আসছে, আপনার গরু দুটি কোথায়? এই দুটি গরু আপনি নিয়ে আসলেন, এইটা মনে হচ্ছে বকনা, তাই না? এই একটা হলো বকনা গরু দর্শক, আর একটা হলো গাই গরু। এইটা হলো ওনার গাই গরু। এই যে গাই গরু দর্শক। আচ্ছা, আপনার গাই গরুটা কত হলে বেচেন ভাইয়া? 40 হলে ভাই বেচবে। এটা মনে হয় 8 দাঁতের, 8 দাঁতের একটা গাই গরু দর্শক, একেবারে খারাপ গরু না। এই দেখেন, ভালোই গরুর রং চেহারা খুবই সুন্দর। 40 হলে উনি বিক্রি করবেন। এখানে ওনার টার্গেটে আছে 40 বিক্রি করবেন। আচ্ছা, এটা কি বকনা না এটাও? আপনার এই বকনা কত চাচ্ছেন বলেন? এই বকনা কত হলে বেচবেন? হ্যাঁ, 42 হলে বেচবেন। আচ্ছা দর্শক, এই বকনা 42 হলে বিক্রি করবেন উনি। এই হলো 42 আর হলো 40, 40 আর 42, 82,000 টাকা হলে দুইটা গরু কেনা যাবে। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী ভাই। হ্যাঁ, আপনি তো একজন সফল গরুর ব্যবসা, আপনি কি এই ধরনের গরুর ব্যবসা কিনা করেন? আচ্ছা, আপনি এই যে এই হাড্ডিসের যে গরু আছে, আপনার বলি হাড্ডিসের গরু, এই ধরনের গরু সর্বনিম্ন কত হলে কিনেই দিতে পারবেন?
ধরেন 40, 42, 45।
ভালো ভালো গরু কিনেই দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা দর্শক, উনি একজন ব্যাপারী, উনি মানে খুব পুরানো ব্যাপারী।
দাম খুব কম কম।
আচ্ছা, এই ধরনের গরু আপনি 35, 40, 30 পর্যন্ত কিনেই দিতে পারবেন, তাই না?
চড়া বাজার চলে গরুর চড়া বাজার পারবো।
তাহলে আপনার সাথে যোগাযোগ করার এই যে যারা দর্শক আছে, তারা এই ভিডিও দেখতেছে, তারা তো অনেকে কেনার জন্য চিন্তা করে।
আসুক, হাটের দিন আসুক,
আচ্ছা, এখন আপনার মোবাইল নাম্বার, ঠিকানার নামটা একটু বলেন।
এই নাম্বারটা উঠে নিতে
নাম্বার উঠাবার মতো এই নেই, তাহলে ক্যামেরা ধরবে কে?
দেখি
মুখস্থ নেই নাম্বার ওনার। আচ্ছা দেখেন, মুখস্থ ওনার নাম্বারটা আপনারা সংগ্রহ করুন।
দেখ নাম্বার ডায়ালে আছে।
এই ধরনের গরু কেনার জন্য ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, ডায়ালে আছে।
দর্শক, আরো অনেক গরু আছে, আমি আস্তে আস্তে যাচ্ছি।
করছে 01 কি?
বলেন, তুমি বলো, ওনার নাম্বারটা তুমি বলে দাও।
হ্যাঁ, 013 আছে।
01322510976।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে নাম্বারটা আমরা বললাম, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই ধরনের যে হাড্ডিসার গরু, এই রকমের হাড্ডিসার গরু আপনারা এনার মাধ্যমে কিনতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন যে আমরা কত টাকা হলে কিনতে পারবো, কোন হাটে যাব, যাবতীয় ওনার মাধ্যমে আপনারা জানবেন। হ্যাঁ, আপনার মোবাইল নাম্বার আমরা জানলাম, নাম ঠিকানাটা একটু বলেন।
ঠিক আছে। নাম বেতাগা ইউনিয়ন, মাসকাটা 2 নম্বর ওয়ার্ডে বাড়ি, মোহাম্মদ আলী নাম।
আচ্ছা, মোহাম্মদ আলী নাম। দর্শক, মোহাম্মদ আলী সাহেবের সাথে আপনারা যোগাযোগ করলে আপনারা গরু যারা কিনতে চান তারা ঠকবেন না গরু কিনে, এইটুকু আমি বলতে পারি।
হ্যাঁ, পারবো।
হ্যাঁ দর্শক, আমি আর একটু সামনের দিকে যাচ্ছি।
আমি পাকিস্তান ব্যবসা করি, পাকিস্তান।
এইখানে কয়টা গরু আছে? হ্যালো ব্যাপারী, সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, এই গরুর মালিক কে? এই গরুর মালিক আপনি? হ্যালো, একটু একটু কথা বলেন, আমরা একটু কথা বলি, বলেন। আমি গরুর ভিডিও বানাচ্ছি। আপনি কয়টা নিয়ে আসেন? এই দুইটা নিয়ে আসছে। দর্শক, এই যে দেখেন এই মালিক, আর এই হলো ওনার গাই গরু, এই একটা আর এই একটা। দর্শক, উনি দুইটা গরু নিয়ে আসলেন। আমরা এই দুইটি গরু দাম আমরা জানবো এবং বয়স কত। আচ্ছা, এই দুটোটা তো মনে হয় আট দাঁতে, তাই না? মনে আছে যা আমার।
এটা দুই দাঁত
ও, এইটা দুই দাঁত, আর এইটা মানে এটা এইটা আট দাঁত, আর এইটা দুই দাঁত।
দাঁড়িয়ে গেছে,
তা তো কম বয়স, মেলা কম। হ্যাঁ, তাহলে এইরকমের কেন হাড্ডি সার হয়ে যায় কেন? খাদ্যের অভাবে, খাদ্যের অভাবে দর্শক হাড্ডি সার মনে হচ্ছে। আপনার এই আট দাঁতের এইটা কত হলে ব্যস্ত হবে? হ্যাঁ, 35 হলে বেচবেন, মানে এর নিচে আর বেচার কোনো চিন্তা ভাবনা নেই। 35 হলে উনি বেচবেন। আট দাঁতের একটা গরু, গাই গরু, আর এইটা হলো দুই দাঁতের, এটা তো বকনা মনে হচ্ছে, তাই না?
এক বিয়ান দিছে।
ও এক বিয়ান দিচ্ছে দর্শক। এইটা কত হলে দিতে পারবেন?
এটা 37।
এইটা 37,000 টাকা হলে বেচে কি বেচা দাম না? আচ্ছা, একটুখানি তা দাম। তাহলে এইটা চাওয়া দাম যা চাইছেন বেচতে পারবেন কত? পাবলিক জানুক, ওটাই এর নিচে না।
ওটা যা চাইছে 35।
আর এইটা বেচা দাম কত? এইটা
35।
মানে 35-এর নিচে নামবেন না দর্শক, এটা 35-এর নিচে নামবেন না উনি। এনার এই দুইটি গরু, আরও এখানে অনেক গরু আছে, আমি চেষ্টা চালাচ্ছি আপনাদের দাম জানাবার জন্য। দর্শক, আমি এই মুহূর্তে আছি বেতাগার গরুর হাটে। হাট হিসাব এই গরুটা কার আপনার?
না, এই আমি একটা ছাগল আনিলাম, তা বেঁচে গেছে।
আচ্ছা, এইটা কার আপনার? এটা কত চাইছে?
এটাই কাকা।
হ্যাঁ, এটা কত চাইছে বলুন?
ওরে লাইট অফ করে দিলাম, কিছু করে মনে করো।
হ্যাঁ,
সাইজ হলো
39 চাইছে। এটা কি দাঁত মনে হয় দুই দাঁতের। কোরবানির জন্য ফিট। দর্শক, এটা কোরবানির জন্য ফিট। ছোট্ট একটা গরু চাচ্ছে 39,000। হ্যাঁ, কোরবানি পর্যন্ত যদি কেউ পালে, ঠিকমতো যদি খাওয়ানো হয়, তাহলে অন্তত পক্ষে যারা অল্প পুঁজির মানে মানুষ যারা কোরবানি দিতে চান তাদের জন্য এই ধরনের গরু এখানে 35,000 টাকা এইসব গরু পাওয়া যাবে।
আমার ছাগলটা দেখ
না না না, ছাগলের চাইতে বড় একটা ছাগলের দামও তো আছে অনেক। আর এই যে দেখেন সুন্দর সুন্দর গরু আছে এই হাটে। দর্শক, আমি গরুর দাম জানাবার জন্য আমি ঘুরি আপনাদের যে এই হাদিসের গরুর দাম জানাবার জন্য। ব্যাপারে আপনার সাথে একটু কথা বলা যাবে? ওনার সাথে কথা বলা যাবে না দর্শক, উনি কথা বলবে না। আচ্ছা, আমি আর একটু দেখি, আর একটু সামনে যাই, যারা আগ্রহী আছে তাদের সাথে আমি কথা বলি। দর্শক, আমার মনে হচ্ছে এই গরুটাও না। ভাই, এই গরুটা কি আপনার? এটা আচ্ছা, আপনি কয়টা গরু নিয়েছেন ভাইয়া?
দুইটি।
এই দুইটা আপনার। এটা কয় দাঁতের? এইটা এই বড়টা
এটা 60 দাঁত হলে দাঁত দাঁড়িয়ে গেছে।
মানে এই 8 দাঁতের, আর এটা হলো 4 দাঁতের। আপনার এই 4 দাঁতের এই এটা তো গাই, তাই না? এটা কত হলে বেচবেন? মানে
এটা 35 হলে বাস।
35 হলে বেচবে। দর্শক, একেবারে খারাপ না, উনি 35,000 দাম চাচ্ছেন। আচ্ছা, এইটা কত দাম?
ওইটা 60,000 2,000 কম।
মানে 58 এটার দাম চাচ্ছে। দর্শক, গরুর ডগ ভালো আছে, দুটা গরুর মোটামুটি দেখতে একেবারে খারাপ না। আমি হাড্ডিসার এলাকায় গরু ভিডিও বানাচ্ছি, কিন্তু এনাদের গরুটা একটু ভালো আছে। তাহলে এখন আপনি এইটা আপনি চাচ্ছেন 58, বেচতে পারবেন কত?
কত হলে আমি কি
না, মানে একটা মেয়ে থাকে যে আমি এই
55 হলে বাস।
55 হলে ব্যস্ত। দর্শক, মানে ওনার কত হলো এইটাই। আর এইটা কত হলে বেচবেন?
এটা 34 হলে।
এটা 34 হলে ব্যস্ত। কথাই বেশি কথা উনি বলবে না, কথাই বলে কথা। আপনার নাম কি?
আমার নাম শেখ আব্দুল রহমান।
আব্দুর রহমান সাহেব। গরু। দর্শক, আমি আরো দেখি দিয়ে একটু গরুর দাম আপনাদের জানাচ্ছি। দর্শক, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই এলাকায় অনেক গরু আসে, এখানে এই হাটে অনেক হাড্ডিসার গরু আসে। আমি আর একটু সামনে যাই দেখি
হবে না টাকা, ওরা ওটা এসে
এইখানে কয়টা গরু আসে দেখি ওনাদের সাথে কথা বলি। ব্যাপার না, ব্যাপার ভালো আছেন?
48,000।
হ্যাঁ, ও তো উনি তো ব্যস্ত, ওরা
ওই যে গরু ভালো না, উনি বেশি, উনি বেশি।
এটা 24,000 হলে হবে।
নিচে ব্যস্ত না। নাম কি তোমার? নাম কি?
বাহালুল
আচ্ছা, তুমি একদম এটা একদম তুমি কত হলে দিতে পারবা?
টাইটেল করে দে। একদম 22,000।
22,000 হলে ব্যস্ত। এটা দুই দাঁতের নাকি?
এই লোকের গরু, এই যে সমস্ত সব গরু
কেমন আছেন?
ভালো।
এই সব এই লোকের গরু। আপনি চেনেন কেন? এত টাকা সব এই লোকের গরু।
আচ্ছা দর্শক, এখন
গরু মানে এই যে গাই বাসার ভাই।
বাসার ভাই, বাসার ভাই।
বাসার ভাইয়ের গরু। বাসার ভাই কয়টা গরু নিয়ে আসেন?
আনিলাম তো 12টা, 8টা আছে।
আর আছে কয়টা?